আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো আজকে হচ্ছে শুক্রবার এবং আজকে গাড়িটা নিয়ে বেরোইছি। মানে আগে তো হচ্ছে ডেলি রাইড করতাম, তো এখন হচ্ছে একটু মানে রিল্যাক্সেশনের জন্য বেরোইছি। বেরোয়ার কথা ছিল অনেক আর্লি আরো, বাট ঘুমে তুলতে পারিনি। তো এখন যাচ্ছি হচ্ছে কুড়িল, কুড়িল থেকে আগে একটু গ্যাস নিবো। গাড়ি অলরেডি 2-3 দিন ধরে তেলে চলতেছে। তারপরে একটু স্কাটনে কাজ আছে, নিউ বাংলা মোটর যাবো, সাসপেনশনের কিছু কাজ আছে, আমি আপনাদের দেখাবো। তো ওই সাসপেনশনের কাজগুলো করাবো। তারপরে ইনশাল্লাহ মানে ফুল ডে একটা ব্লগের চিন্তা করতেছি। আমার সাথে আমার দুইটা ছোট ভাই আছে, একজন অ্যাড হইছে সাথে যে ভিডিও করতেছে। ভিডিও করাটা অনেক কষ্টের কাজ, এটা জানি। আর আরেকজন হচ্ছে অলরেডি কুড়িল বসে আছে, তো ওরা পিক করে দেন হচ্ছে আমরা ওই বাংলা মোটরের দিকে যাব। তো যে আমার গাড়ির অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সাসপেনশনগুলো আনা হয়ে গেছে, ভাইজান কাজ শুরু করে দিয়েছে, আমি একটু দেখাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা ছোট আপনাদের আপডেট দিই। সেটা হচ্ছে আমার চারটা চাকারই মানে পিছনের সামনের সবগুলোই শক অ্যাবজর্বার চেঞ্জ করা হয়েছে, পিছনের স্প্রিংগুলো চেঞ্জ করা হয়েছে, সামনের স্প্রিংগুলো চেঞ্জ করা হয়েছে। দেন হচ্ছে সামনে আপনার সিভি জয়েন্ট চেঞ্জ করা হয়েছে, বল জয়েন্ট চেঞ্জ করা হয়েছে, টায়ার রডিং চেঞ্জ করা হয়েছে, মোটামুটি সাসপেনশনে এভরিথিং চেঞ্জ করা হয়েছে। তো এবং পার্টসগুলো সব KYB লাগানো হয়েছে, KYB শক অ্যাবজর্বার, তারপর হচ্ছে আপনার 555 এর ball joint Japan, made in Japan, দুইটাই মেড ইন জাপান। তারপরে হচ্ছে আপনার RBI এর আপনার মাউন্টিংগুলো লাগানো হয়েছে। তারপরে স্প্রিংগুলো লোকাল ছিল চায়না, কারণ হচ্ছে ওগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিলো। বাট আমি আর <laughs> সত্যি বলতে অনেক এক্সপেন্ড করতে হয়েছে এটার উপর, কাইন্ড অফ লাইক 65,000 গেছে আমার। বাট আমি ইচ্ছে করেই মানে সবগুলো যেগুলো টপ অফ the line আছে ওগুলো ইনস্টল করছি গাড়িতে। এই সাসপেনশনটা আমি নিয়েছি হচ্ছে ইস্কাটন থেকে, অ্যারাউন্ড আপনার 10,000 পড়ছে সামনেরটা, পিছনেরটা 9,000-এর মতো।
আর ফুল লিস্টটা আছে, আমি এখন জানি না আর কি, ফুল লিস্টটা দেখলে বলতে পারবো কত প্রাইস গেছে, হয়তো আপনি শেয়ার করতে পারবো যে কেউ যদি আমাকে মেসেজ করেন। What else? আর যিনি কাজ করেছিলেন ওনার মজুরি গেছে আপনার 3000-এর মতো। আর ওই সিবি জয়েন্ট এবং সামনের ডিস্ক ব্রেক ও হাফসের ব্যারিংও আমার চেঞ্জ করতে হয়েছে। দেখলাম যে হাফসের ব্যারিংটা ভালো ছিল না, ওটা এনএসকে জাপানে লাগানো হয়েছে, ওটাও জাপান মেড ইন। তো ওগুলো লেদে কাজ করাইতে হয়েছে, ওই জায়গায় আপনার 1500 টাকা গেছে। টোটাল অ্যারাউন্ড 65,000 ওই দিন আমার স্পেন্ড করতে হয়েছে। So big investment for me. এখন চালাবো, চালাই দেখি কি অবস্থা, তারপর আপনাদের ফিডব্যাক দিতে পারবো যে কীরকম চলছে গাড়িটা। So till then be with my channel, subscribe, like and everything. <laughs> So till then, Allah Hafiz, Assalamu alaikum.